হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন গ্যাসবাহী একটি জাহাজ খুব সুন্দরভাবে স্রোতের উল্টো দিক থেকে এসে নোঙর ফেলিয়ে জাহাজটি নোঙরের সাহায্যে ঘুরানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন, আর একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। নোঙর, এই নোঙরের চেনের মাধ্যমে এটা ঘুরানোর চেষ্টা করতেছে। ওমেরার একটি জাহাজ, এটি ওমেরা গ্যাস কোম্পানিতে নতুন যোগ হয়েছে আজকে মাত্র কয়েক মাস হলো। এটি বিদেশি জাহাজ, বিদেশি গ্যাসবাহী জাহাজ ছিল এক সময়। বেশি দেরি হয় নাই আমাদের বাংলাদেশে ওমেরা কোম্পানিতে জাহাজটি এসে যোগ হয়েছে। মোংলা থেকে ওমেরার যেই গ্যাস আমদানিকৃত ট্যাঙ্ক আছে, ওইখান থেকে ঢাকার কাঁচপুর ব্রিজের উপরে তাদের বোতলজাত করার একটি ফ্যাক্টরি আছে, এখানে মূলত গ্যাস সরবরাহ করে। আপনারা দেখতেছেন খুব সুন্দরভাবে জাহাজটি এখানে অ্যাঙ্কার করে। মূলত এখানে অ্যাঙ্কার করার উদ্দেশ্য হলো পদ্মার ঢাকা পদ্মার জেডি থেকে গুদনালে তেল নিবে, এই জন্য মূলত এখানে অ্যাঙ্কারের মাধ্যমে জাহাজটি ঘুরানোর উদ্দেশ্য। আপনারা দেখতেছেন অ্যাঙ্কার উঠে উঠতেছে খুব দ্রুত বেগে, বিদেশি বডি, ওই জন্য হুঞ্চের ক্ষমতা অনেক বেশি, কটকট করে অ্যাঙ্কার উঠে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।
বেল আইকন বেলটি খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার।